আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। এই দেখতেছেন আমার হাতে সৌদি আরবের রিয়াল, এখানে 1800 রিয়াল আছে, বাংলাদেশি টাকায় প্রায় 55,000 টাকার মতো। তো আমি প্রতি মাসে প্রায় যখন শেখ হাসিনা ক্ষমতা ছিল তখন আমি ইতে পাঠাইতাম, বিকাশে পাঠাইতাম, হুন্ডিতে পাঠাইতাম, কিন্তু এখন ব্যাংকে পাঠাবো। কারণ সবাই মিলা যদি ব্যাংকে পাঠাই তাহলে কিন্তু আমাদের দেশটা আবার ঠিক জায়গায় ফিরে আসবে এবং দেশের রেমিটেন্স বাড়বে, দেশের রিজার্ভ বাড়বে, দেশে আমদানি রপ্তানির জন্য খুব ভালো হবে। সব দিক দিয়ে এখন সবাই মিলে আমরা কি করব, ব্যাংকে পাঠাবো, ঠিক আছে? টাকা ব্যাংকে পাঠাইলে আমাদের দেশের জন্য ভালো, দেশের অর্থনীতি অনেক ভালো হবে। সব প্রবাসীরা মিলে আমরা টাকা ব্যাংকে পাঠাবো, এই শপথ নিয়ে আমরা কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীদের তখন সাপোর্ট করছি যে আমরা সব টাকা ব্যাংকে পাঠাবো, ঠিক, আরে হুন্ডিতে পাঠাবো। কিন্তু আন্দোলন সফল হওয়ার পর এখন আমাদের দায়িত্ব আমরা সবাই মিলে টাকা ব্যাংকে পাঠাবো, কারণ যে ক্ষতি হয়েছে সেটা পোষাইতে হবে, ঠিক আছে? কারণ হাসিনা বহুত ক্ষতি করে ফেলাইছে, এই ক্ষতি থেকে পোষাইতে হইলে আমরা সবাই মিলে যে যে দেশে থাকি না কেন সবাই মিলে টাকা ব্যাংকে পাঠাইতে হবে। ব্যাংকে পাঠাইলে আমাদের রিজার্ভ বড় হবে, আর রিজার্ভ বড় হলে আমাদের সরকার দেশের জন্য কাজ করতে পারবে এবং আমাদের রিজার্ভ বড় হলে বড় বড় প্রকল্প সরকার হাতে নিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেশকে ভালোবাসবেন। দেশকে ভালোবাসলেই দেশ উন্নত হবে, দেশের মানুষের জীবন মানের পরিবর্তন হবে, দেশের রাস্তাঘাট বড় বড় প্রকল্পগুলো দ্রুত বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।